যেমন করে আপনারা আমাকে ঠেকালেন গত উনিশ বছর, নাকি উনিশ বছর আপনারা আমাকে আগলে রেখেছিলেন। আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের সকলের পরম পাওয়া, আপনাদের স্নেহ, সবকিছু দিয়ে গত উনিশ বছর আমরা টিকেছিলাম। উনিশ বছর পার হয়ে আমরা এখানে এসে দাঁড়ালাম। দুই বছর ওয়ান ইলেভেনের আর সতেরো বছর হচ্ছে ফ্যাসিবাদী শেখ হাসিনা। আজ থেকে উনিশ বছর আগে আমরা আমাদের ক্ষমতা হারিয়েছি। তারপর থেকে এই ক্ষমতায় চেপে বসে আছে এক দানব। আজকে উনিশ বছর পর এইখানে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে মহান বিপ্লব ও সংহতি দিবস, যেদিন সিপাহী বিদ্রোহ হয়েছিল, সিপাহী এবং জনতা বিদ্রোহ করে আমাদের নেতা এই বাংলাদেশের হাটে মাঠে ঘাটে যে মানুষ ঘুরে বেরিয়েছেন, সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে যখন বন্দী করা হয়েছিল, লাখো মানুষ আর লাখো সিপাহীরা মিলে সেই দিন সিপাহী আর জনতা একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল ঢাকার রাজপথ। সেই দিন সিপাহী আর জনতা মিলে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেই দিন সেই বন্দি দশা থেকে মুক্ত করেছিলেন। তারপর থেকেই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এক নতুন যাত্রার সূচনা করেছিলেন। আপনারা জানেন, দীর্ঘদিন উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশে কারো রাজনীতি করার অধিকার ছিল না, কেউ রাজনীতি করতে পারত না, এক দলীয় শাসন ছিল, তার নাম ছিল বাকশাল। আপনারা জানেন, কোন সাংবাদিক খবরের কাগজে লিখতে পারত না। আজকে আমার সামনে যত সাংবাদিক ছবি তুলছেন, লিখছেন, ওই সময় কারো লিখবার বা ছবি তুলবার অধিকার ছিল না। আমার শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার ছিল না। আমার কৃষকের ন্যায্য ফসলের ন্যায্য মূল্য চাওয়ার অধিকার ছিল না। গোটা বাংলাদেশ রক্ষী বাহিনীর বুটের তলায় পিষ্ট হয়েছে।
আমাদের বহু বন্ধুরা রক্ষী বাহিনীর হাতে নিহত হয়েছেন। তারা এই পৃথিবীর শস্য শ্যামল প্রান্তর থেকে এই পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেছেন। বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বরের এই দিনে ক্ষমতায় এসে আবারও বাংলাদেশের সবুজ প্রান্তরে সমস্ত মানুষকে রাজনীতির অধিকার ফিরিয়ে দিলেন। তিনি বহুদলীয় গণতান্ত্রিক অধিকার আমাদের ফিরিয়ে দিয়েছিলেন, আবারও লেখবার অধিকার দিলেন, আবার কথা বলবার অধিকার দিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দিন বাংলাদেশের হাল ধরেছিলেন। আজকে সেই দিনটিকে স্মরণ করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে আমরা সকলেই আল্লাহর দরবারে আমরা এই কামনা করি, এই প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের এই প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি সর্বশ্রেষ্ঠ বেহেশত দান করো। বন্ধুরা আমার, আমি তাকে স্মরণ করি, বাংলাদেশের রাখাল রাজা যিনি এই রাজবাড়িতেও পায়ে হেঁটে এসেছেন, সেই মানুষটির মৃত্যু হবার পর আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্র যখন বিপন্ন, বাংলাদেশের মানুষের যখন গণতন্ত্র ছিল না, একটা শঙ্কা, ভয়, একটা বেদনার একটা দেশে পরিণত হয়েছিল এই বাংলাদেশ। তখন বাংলাদেশের গণতন্ত্রের হাল ধরেছেন আর একজন মহীয়সী নারী, তার নাম, জোরে বলেন তার নাম, আরো জোরে বলেন তার নাম, বেগম খালেদা জিয়া, আমাদের মমতাময়ী নেত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির সোপান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জাল যিনি বুনেছেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য যিনি দিন রাত পরিশ্রম করেছেন, সেই বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। সেই বেগম খালেদা জিয়াকে মিথ্যে মিথ্যে মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। সেই বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনা তাকে কারাগারে রেখেছে, আপনারা জানেন।
সেই শেখ শেখ হাসিনার তাণ্ডবের কারণে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বন্ধুরা আমার, আমি সেই নেত্রীকে স্মরণ করি। আমাদের নেত্রী যখন কারাগারে, সেই নেত্রী যখন অসুস্থ, আমি আর একজনের নাম আজকে উচ্চারণ করতে চাই আপনাদের সঙ্গে। সাত সমুদ্র তেরো নদীর ওপারে যিনি বসে আছেন, ওয়ান ইলেভেনের পর নিষ্ঠুর জাতাকলে নির্যাতনে যিনি আহত হয়ে সাত সমুদ্র তেরো নদী ওপার লন্ডন শহরে চিকিৎসার জন্য গেছেন, সতেরো বছরে শেখ হাসিনা সেই মানুষটিকে বাংলাদেশে ফিরতে দেয়নি। এই সতেরো বছরে শেখ হাসিনা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, তার বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাগারে চিরদিনের জন্য আটক রাখার জন্য জন্য ষড়যন্ত্র করেছে। সেই মানুষটির বহুদূর বসে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যাতে আবার ভ্রান্ত পথে পরিচালিত না হয়, আঠারো কোটি মানুষ যাতে আবার একটা ভুলের সাগরে ভেসে না যায়, আঠারো কোটি মানুষের ভাগ্য আবার যাতে সাগরে নিক্ষিপ্ত না হয়, আঠারো কোটি মানুষ এই দেশের কামার, কুমোর, জেলে, তাঁতি, ব্যবসায়ী, শিক্ষক, বুদ্ধিজীবী, ইমাম, আঠারো কোটি মানুষ, নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, যাতে আবার বাংলাদেশ তাদেরকে নিয়ে এই বাংলাদেশ পথ না হারায়, তাদেরকে আবার যেন একটা ষড়যন্ত্র করে কেউ বাংলাদেশকে অঙ্গ রাজ্যে পরিণত করতে না পারে, তাই ওই মানুষটি বাংলাদেশের হাল ধরেছেন। বহুদূর থেকে সেই মানুষটি আমার আপনার মনের অনুভব বুঝেছেন এবং বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে, জাতীয়তাবাদী শক্তিকে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশকে এক নতুন সম্ভাবনার একটা জায়গায় নিয়ে এসেছেন। সেই মানুষটি কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলতে হবে কে? তারেক রহমান। বন্ধুরা আমার, আমরা লড়াই করেছি শেখ হাসিনার বিরুদ্ধে সতেরো বছর। এই লড়াই করতে গিয়ে আমাদের বহু মানুষ শহীদ হয়েছেন, এই লড়াই করতে গিয়ে আমাদের বহু মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজও বহু মানুষ ঘরে ফিরে আসে নাই, গুম হয়েছে। আমরা সতেরো বছর লড়াই করেছি। আমাদের বহু নেতা কর্মীকে মিথ্যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বহু নেতা কর্মীকে মিথ্যে মামলায় আটক রাখা হয়েছে। সারা বাংলাদেশের মতোই আপনাদের এই শহীদ ওয়াহাবপুরে আব্দুর রব শেখ, খলিল খলিলুর রহমান মোল্লা, সিদ্দিকুর রহমান মোল্লা, মোহাম্মদ মমিন, গোলাপ শেখ, মালেক শেখ, রমজান মাতুব্বর, শহীদুল ইসলাম শেখ, শফিক শেখ, আবু বক্কর সিদ্দিকী, তাদেরকে মিথ্যে মামলায় কারাগারে যেতে হয়েছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই এলাকায় আপনারা জানেন নানা ষড়যন্ত্রে এইখানে খানখানাপুরের রকিকে হত্যা করা হয়েছে, দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে। আপনারা জানেন সেই রকি হত্যার মামলার এখনো বিচার হয়নি। আমি শুনেছি এখনো দুর্বৃত্তরা আস্ফালন দেখায়, কেউ কেউ দুর্বৃত্তকে লালন করে পালন করে। সতেরো বছর আমি বড় শান্ত নীরব ছিলাম। আমি ধৈর্যের সঙ্গে, সহিষ্ণুতার সঙ্গে সকলকে নিয়ে এলাকায় রাজনীতি করতে চেয়েছি, কিন্তু সন্ত্রাস করতে যারা চান তাদেরকে আমি স্পষ্ট করে বলে কান খুলে শুনে রাখো, বহু সন্ত্রাসীকে মোকাবেলা করে বহু কিছু দেখে আমরা আমাদের আজকের এই জীবনে এখানে এসে দাঁড়িয়েছি। কোন সন্ত্রাসীকে আমরা কখনো ক্ষমা করি নাই, ক্ষমা করব না। কোন চাঁদাবাজকে আমরা ক্ষমা করি নাই, আমরা ক্ষমা করব না। এই এলাকা ওবায়দুল্লাহ মিয়ার এলাকা, এইখানে আপনারা জানেন, আজকে মনে পড়ে তার কথা, ওবায়দুল্লাহ মিয়ার কথা। আমার চাচা যিনি একসময় এই এলাকার চেয়ারম্যান ছিলেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার অপার স্নেহে আমরা এইখানে রাজনীতি করেছি। আমাদের ছেড়ে চলে গেছেন সাহেব আলী শেখ, আব্দুল মজিদ শেখ, খলিল দেওয়ান, আমজাদ হোসেন, বারেক খন্দকার, আবুল বাশার মিয়া, মামুনি মাতুব্বর, আব্দুল গনি শেখ, মিত উহাব মোল্লা, মালেক মেম্বার, ফজলুল হক মোল্লা, সিদ্দিকুর রহমান।